আমরা এখন স্টার্ট করবো Class ten Maths first chapter বাস্তব সংখ্যার exercise one point three. Exercise one point three first question কিতা হয়েছে, প্রমাণ করো রুট ফাইভ একটি অপরিমেয় সংখ্যা। কিতা হয়েছে যে আমরা রুট ফাইভ যেটা একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা একটা অপরিমেয় সংখ্যাটা প্রমাণ করতাম। আমরা এই কোয়েশনটা সলভ করতে হলে কিতা করতে লাগবো, যখন ফার্স্টে রুট ফাইভ যেটা আছে এটা আমরা কিতা মনে মনে ধরিয়া নিব যে রুট ফাইভ একটা পরিমেয় সংখ্যা। কারণ এটা সলভ করতে হলে যদি রুট ফাইভ পরিমেয় সংখ্যা ধরি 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 না তাহলে এটা সলভ হইতো না। আর লাস্টে গিয়ে আমরা কি তখন না এটা পরিমেয় সংখ্যা নয়, এটা একটা অপরিমেয় সংখ্যা, এরকম আনসারটা করতে লাগবো। তাহলে এখন আনসারটা আমরা দেখি। তাহলে এক্সারসাইজ ওয়ান পয়েন্ট থ্রি এক নম্বর আমরা কি তখন যে মনে করি রুট ফাইভ একটি অপরিমেয় সংখ্যা। এটা হচ্ছে যে রুট ফাইভ একটা পরিমেয় সংখ্যা। যেহেতু পরিমেয় সংখ্যা তাহলে তাহলে পরিমেয় সংখ্যা আমরা কিতা জানি যে পি বাই কিউ আকারে লেখা যায়। পরিমেয় সংখ্যাগুলো কিতা আকারে লেখা যায়, পি বাই কিউ আকারে লেখা যায়। তাহলে আমরা ওগুলো লিখতে পারবো যে root five equal to root five equal to A by B, অর্থাৎ পি বাই কিউ যেটা যেটা আসলো, পির জায়গাতে আমরা এ লেখছি আর কিউ জায়গাতে লেখছি বি লেখছি। তাহলে আমরা এখানে লেখা দিব নি এ কমা বি মৌলিক সংখ্যা, এ কমা বি কিতা মৌলিক সংখ্যা, আর এবং B not equal to zero. এটা হচ্ছে যে আমরা যেহেতু রুট ফাইভ একটা পরিমেয় সংখ্যা, তাহলে আমরা এগুলো কিতা লেখা দিব এ বাই বি আকারে লেখা দিব। আর এ বাই বি মানে কিতা মৌলিক সংখ্যা, আর বি কিতা জিরো সমান নয়, বি কার সমান নয়, জিরোর সমান নয়, B not equal to zero, অর্থাৎ বির মান জিরো হইতো না, হয় ওয়ান হইব না হয় টু হইব, নাহলে অন্য ভ্যালু হইয়া থাকবো। এখন দেখো আমরা যদি ওই বিরে ওই ফাইসর ফাইভ ফাঁসর কিনার রুট ফাইভের কিনারে যদি লইয়া আই, তাহলে এনে কিতা আছে বি ভাগে আছে, এনে কিতা আছে বি ডিভাইডে আছে, তাহলে এই সাইডে কিতা বি ইন্টু দিয়ে দিব, তাহলে এরকম হয়ে যায়। বি সাইডে কিতা আছে ডিভাইডে আছে, তাহলে বি সাইডে গেলে দিব ইন্টু দিয়ে দিব। এখন দেখো আমি এই স্কোয়ারটা আমার এই রুটটা তুলতে লাগবো, কিতা বলছি যে ওই ফাইভ ফার্স্ট যে রুট যেটা আছে, অর্থাৎ ফাইভও যে রুট যেটা আছে, তাহলে এই রুটটা তুলতে লাগবো। তাহলে রুট তুলতে গেলে আমি তখন দশ সাইড মানে স্কোয়ার করতে লাগবো, রুট তুলতে গেলে কিতা করতে লাগবো, আমরা স্কোয়ার করতে লাগবো। যেহেতু আমি এই সাইডে স্কোয়ার করবো তাহলে আমরা এই সাইডে স্কোয়ার করতে লাগবো, অর্থাৎ রুট তোলাতে গেলে আমি তখন দশ সাইডে স্কোয়ার করতে লাগবো। তাহলে আমরা B root over five square whole square, যেহেতু এই সাইডে আমি স্কোয়ার করছি তাহলে কি তখন এই সাইডেও স্কোয়ার করবো, এই সাইডে যখন স্কোয়ার করছি তাহলে এই সাইডে তো স্কোয়ার করতে লাগবো। তাহলে আমার এখন কি হয়ে যায় এই ফাইভ যেটা আছে তাহলে ফাইভের তো স্কোয়ার উঠে যাব, ফাইভের রুট উঠে যাব, কারণ রুটে আর স্কোয়ারে খাটাখাটি যায় গিয়া কিতা অত লাগবে স্কোয়ার, তাহলে ও স্কোয়ার আর ও রুটে খাটাখাটি গেছে, রয়েছে কিতা শুধুমাত্র ফাইভ। আর বির মাঝে কিতা আছে, যেহেতু বিও তো স্কোয়ার আছে, বির মাঝে এখানে স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার হয়েছে, আর এখানে কিতা হয়েছে এ স্কোয়ার হয়েছে, কিতা হয়েছে বি স্কোয়ার আর এ স্কোয়ার। তাহলে আমরা যদি এটার আমরা যদি ইকুয়েশন ওয়ান ধরি, এটার যদি আমরা সমীকরণ ওয়ান ধরি, তাহলে আমরা দেখো এখন আমরা ফিভার যদি ধরি ওই এ ইকুয়াল টু যদি আমরা এ ইকুয়াল টু হইতে ধরি ফাইভ সি ধরি, কি ধরছি A equal to five C, কারণ ইনো ফাইভ ধরছি ওখানে যে এই বির একটা আছে ফাইভ আছে, এই বির কি আছে ফাইভ আছে, তাহলে এই সি যেটা আছে এই সি কিন্তু একটা অখণ্ড সংখ্যা, এই সি যেটা আছে এটা একটা সি একটি অখণ্ড সংখ্যা, ওই সি যেটা আছে সেটা কিন্তু একটা অখণ্ড সংখ্যা। তাহলে আমরা ওই সি যখন একটা অখণ্ড সংখ্যা ধরছি তাহলে এর ভ্যালু এর মান আমি এ ইকুয়াল টু কত ধরছি ফাইভ সি ধরছি, তাহলে আমরা ইকুয়েশন ওয়ানও যদি আমরা বসাই তাহলে কত যদি সমীকরণ ওয়ানও যদি নিয়ে আমরা বসাই তাহলে তো এই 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 সাইডে জেলা আছে লেখা দেখা যাইব ফাইভ স্কোয়ার লিখে লিছি, ওই এর ভ্যালু আমরা শুধু কত পাইছি ফাইভ সি, কিন্তু তার স্কোয়ার তো রয়ে গেছে, এর ভ্যালু কত পাইছি ফাইভ সি, তার স্কোয়ার লিখছি, ওই এর ভ্যালু শুধু এর ভ্যালু কত হয়েছে ফাইভ সি, তাহলে আমরা লেখা দিব না যে ইলা কিতা আছে এ স্কোয়ার, অর্থাৎ এর ভ্যালু আমরা কত ধরছি ফাইভ সি ধরছি, তাহলে ফাইভ সি লিখছি, আর স্কোয়ার তাহলে স্কোয়ার মানে অর্থাৎ দুটা স্কোয়ার দিয়ে দিছি। তাহলে এখন দেখো ফাইভ বি স্কোয়ার মানে কত, ফাইভ বি স্কোয়ার মানে তো ফাইভ বি স্কোয়ার তার রয়ে গেছে, ফাইভ বি মানে স্কোয়ার, তো ফাইভ বি স্কোয়ার রয়ে গেছে। এখন দেখো ইনো যে ফাইভ যেটা আছে five C square, five C square, C five C whole square, তাহলে ফাইভ সি হোল স্কোয়ার মানে কি তার দৌড় মধ্যে স্কোয়ার আছে, এখানে ফাইভ ফার্স্টের মধ্যেও স্কোয়ার আছে, সির মধ্যেও স্কোয়ার আছে, আবার ফার্স্ট স্কোয়ার যদি ফার্স্টে ফার্স্ট দিয়ে পূরণ দুইবার যদি আমরা ফার্স্ট লিখি তাহলে কত হইব পঁচিশে দিব, আর ইনো সি স্কোয়ার মানে তাহলে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার জায়গাত রয়েছে, সি স্কোয়ার তার সি স্কোয়ার জায়গাত রয়েছে। এখন দেখো ওই ফাইভ ফার্স্ট যেটা আছে এই ফার্স্ট পঁচিশের মধ্যে ভাগ করে ভাগ দিব, ওই ফার্স্ট যেটা আছে এই পঁচিশের মধ্যে ভাগ দিব, তাহলে কতবার দিব পাঁচ পাঁচা পঁচিশ বার দিব, তাহলে কতবার দিব পাঁচবার দিব, কবার দিব পাঁচবার দিব, তাহলে ফাইভ সি স্কোয়ার ওই ফার্স্ট কতবার ভাগ গেছে পাঁচবার গেছে, পঁচিশের মধ্যে কবার গেছে পাঁচবার গেছে। তাহলে অর্থাৎ আমরা কি লিখতে পারবো অর্থাৎ বি স্কোয়ার, ওই যে বি স্কোয়ার কার দ্বারা বিভাজ্য হইব? পাঁচশোর দ্বারা বিভাজ্য হইব। বি স্কোয়ার পাঁচশোর দ্বারা বিভাজ্য হইব কি কিলা যে ওই যে বি স্কোয়ার যেটা আছে ইনত আছে সি স্কোয়ার আর ইনত আছে ফাইভ আছে, ওই ফার্স্টের মধ্যে যদি ইনত আছে পূরণে আছে, অর্থাৎ এইটা যদি আমরা এখানে নিচে লইয়া তাহলে কি যাইব? ভাগ হয়ে যাব না? অর্থাৎ বি স্কোয়ার কত দ্বারা বিভাজ্য? পাঁচশোর দ্বারা বিভাজ্য। বি স্কোয়ার কত দ্বারা বিভাজ্য? পাঁচশোর দ্বারা বিভাজ্য। অতএব বিও কিতা বি স্কোয়ার যেহেতু পাঁচশো দ্বারা বিভাজ্য হয়েছে, তাহলে বিও কত দ্বারা বিভাজ্য হইব? পাঁচশো দ্বারা বিভাজ্য হইব। বি স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার যদি দুইটা বি যদি পাঁচশো দ্বারা বিভাজ্য, তাহলে একটা তো বি পাঁচশো দ্বারা বিভাজ্য হইব, তো বি পাঁচশো দ্বারা বিভাজ্য। এখন দেখো যেহেতু বি কত দ্বারা বিভাজ্য হয়েছে? পাঁচশো দ্বারা বিভাজ্য হয়েছে, তাহলে আমরা এ এবং বি, ওই যে এ দ্বারা এ যেটা বসলাম, ওই যে এ আসলো এ আর বি, তাহলে কমপক্ষে এ এ আর বির মাঝে এ এ আর এ মানে এর কত ফাইভ সি দশলাম, দুটো আমরা কত পারছি ফাইভ মানে B square equal to five C square বসলাম, তাহলে বি কিতা আসলো পাঁচশো দ্বারা বিভাজ্য হয়েছে, তাহলে ওই সি এই এইটুকুটা তো আমরা এ আছে না নি, এইটুকুটা আমরা এটা লেখা যাবে এ লেখা যাবে না নি, এইটুকুটা এ না নি, তাহলে এটা এ বদলি দশলাম না নি, C square five C square five C দশলাম, তাহলে ওইটুকু তো এ না নি, তাহলে এখন আমরা কইতে পারবো যে এ এবং বি কমপক্ষে একটা উৎপাদক আছে, এ এবং বি এর কমপক্ষে কিতা একটা একটা উৎপাদক আছে, অতএব কিতা এ এবং বির এর কমপক্ষে একটি উৎপাদক ফাঁস আছে। অর্থাৎ কিতা হয়েছে বি কত দ্বারা বিভাজ্য হয়েছে? পাঁচ দ্বারা বিভাজ্য, তাহলে আমরা কিতা হতে পারতাম এ এবং বি কমপক্ষে কটা উৎপাদক আছে? একটা উৎপাদক আছে, আর একটা উৎপাদক কি আছে? পাঁচ আছে। কিন্তু কিতা লেখা যাইব? কিন্তু এ এবং বি কিতা কিন্তু আমরা কিতা লিখতে পারি এ এবং বি পরস্পর মৌলিক হওয়ায় বিদ্যু বিদ্যুর বিরুদ্ধাচরণ করেছে। কিতা হয়েছে এ এবং বি যে দুইটা সংখ্যা যেটা আসলো এটা কিতা মৌলিক সংখ্যা, আমরা যে প্রথমে লিখা হয়েছে এ এবং বি কিতা বি মৌলিক সংখ্যা, কিন্তু এ এবং বি যেহেতু মৌলিক সংখ্যা গেছে তাহলে তারা তো মৌলিক সংখ্যার একটা উৎপাদক থাকে না, কারণ মৌলিক সংখ্যার দুইটা উৎপাদক থাকে, হে একটা নিজে আর একটা কত থাকে ওয়ান থাকে। তাহলে কিতা হয়েছে এ এবং বি মৌলিক সংখ্যা হওয়ার কারণে কিতা হয়েছে এটা বিদ্যুৎ পরস্পর কিতা হয়েছে বিরুদ্ধাচরণ করেছে। তুমি লিখতে পারবো এ এবং বি মৌলিক সংখ্যা হওয়ার কারণে পরস্পর এ এবং বি পরস্পর মৌলিক হওয়ায় বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করেছে। তাহলে আমরা কিতা এ এবং বি পরস্পর মৌলিক হওয়া কিতা হচ্ছে বিরুদ্ধাচরণ করছে, অতএব রুট ফাইভ একটা পরিমেয় সংখ্যা নয়, রুট ফাইভ সংখ্যাটা কিতা অপরিমেয় সংখ্যা। ফাইভ একটি পরিমেয় সংখ্যা নহে, রুট ফাইভ এটা একটা অপরিমেয় সংখ্যা, তো রুট ফাইভ একটি অপরিমেয় সংখ্যা। তাহলে আমরা প্রথম থেকে আবার দেখি। প্রথমে কিতা হয়েছে রুট ফাইভ এটা পরিমেয় সংখ্যা অপরিমেয় সংখ্যা প্রমাণ করতাম কইছে, তাহলে আমরা কিতা কইছি এটা পরিমেয় সংখ্যা মনে করে লিয়ে গেছি। যেহেতু পরিমেয় সংখ্যা তাহলে পরিমেয় সংখ্যা কিন্তু P by P P by Q আকারে লেখা যায়, তাহলে পি জায়গাতে আমরা এ লেখছি আর বি জায়গা কিউ জায়গায় বি লেখছি, তাহলে এ আর বি কিতা মৌলিক সংখ্যা আর বি হার সমান না, বি জিরোর সমান নয়। তাহলে আমরা ওই বি যেটা কিতা হচ্ছে ওসিটি আনছি, ওসিটি আনার পর কিতা হচ্ছে বি রুট ফাইভ এ হয়ে গেছে। এখন আমরা কিতা হচ্ছে রুট ফাইভ, যেহেতু রুট ফাইভ আছে রুট আছে, তাহলে রুট আমরা হচ্ছে স্কোয়ার করছি, স্কোয়ার এখন দশ সাইডে স্কোয়ার করছি, যেহেতু দশ সাইডে স্কোয়ার করার পর কিতা হয়েছে ফাইভ বি স্কোয়ার এ হয়ে গেছে, ফাইভ বি স্কোয়ার এ হয়েছে রুট উঠে গেছে। এখন ওই যে এ যেটা আছে এ এর এর ভ্যালু আমরা কিতা হচ্ছে ফাইভ সি ধরছি, এর ভ্যালু আমরা কত ধরছি ফাইভ সি ধরছি, আর সি কিন্তু একটা অখণ্ড সংখ্যা, তাহলে আমরা এর ভ্যালু পাইছি, এর ভ্যালু ওয়ান ফেরত আছি B square equal to five C square. তাহলে এই বি যেটা আছে এইটা আমরা কিতা করছি বি তো সির নিচে আছে না, বি হয়ে গেছিলো বি ফাইভ সি স্কোয়ার, তাহলে ওই বি ফার্স্টর নিচে আনা দিব, তাহলে বি কিতা হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য হয়, বি পাঁচের নিচে দ্বারা তো আনা হয়েছে, তাহলে বি স্কোয়ার কিতা হচ্ছে পাঁচের দ্বারা বিভাজ্য হয়, যেহেতু বি স্কোয়ার যদি পাঁচের দ্বারা বিভাজ্য হয় তাহলে তো বিও তো পাঁচের দ্বারা বিভাজ্য হইব, আর বি বি যদি পাঁচের দ্বারা বিভাজ্য হয় তাহলে এ এবং বি কমপক্ষে কটা উৎপাদক থাকবো, একটা উৎপাদক থাকবো, আর এই একটা উৎপাদক কি আছে পাঁচ আছে, তাহলে কিন্তু এ এবং বি কটা উৎপাদক আছে একটা উৎপাদক আছে পাঁচ আছে, কিন্তু কিন্তু এ এবং বি পরস্পর মৌলিক হয়ে বিরুদ্ধাচরণ করছে, এবং বি পরস্পর কি হয়েছে মৌলিক করার কারণে কি হয়েছে বিরুদ্ধাচরণ করছে, তাহলে রুট ফাইভ একটা পরিমেয় সংখ্যা নয়, তাহলে রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা। আমরা আনসারটা এখানে কমপ্লিট হয়ে গেল। এখন কোয়েশ্চেন নাম্বার টু কিতা হচ্ছে প্রমাণ করো three plus two into root five একটি অপরিমেয় সংখ্যা। কিতা হচ্ছে যে প্রমাণ করতাম যে three plus two into root five একটা অপরিমেয় সংখ্যা, ওই যে সংখ্যা যেটা আছে এটা আমরা প্রমাণ করতাম অপরিমেয় সংখ্যা। তাহলে এই প্রমাণ করতে গেলে সেম আগলা আমি তাকে ওই সংখ্যাটা একটা পরিমেয় সংখ্যা, মনে করি যে এই সংখ্যাটা অপরি পরিমেয় সংখ্যা, তাহলে আমরা কিতা কইছি কিতা করবো যে দুই নম্বরটা প্রমাণ করতে গেলে আমরা কিতা করবো ফার্স্টে আমি মনে করি Three plus two into root five একটি পরিমেয় সংখ্যা। এটা একটা পরিমেয় সংখ্যা। মনে করি three plus two into root five একটি পরিমেয় সংখ্যা। যেহেতু এটা একটা পরিমেয় সংখ্যা, তাহলে পরিমেয় সংখ্যার কিতা আকারে লেখা যায়? এ বাই বি আকারে লেখা যায়, অর্থাৎ বি বাই কিউ আকারে লেখা যায়। যেহেতু এ এবং বি একটা পরিমেয় সংখ্যা, তাহলে অর্থাৎ অর্থাৎ কিতা এই সংখ্যাটা একটা পরিমেয় সংখ্যা, এই সংখ্যাটা পরিমেয় সংখ্যা, তাহলে আমরা এটা কিতা লেখা যাবো? এ বাই বি আকারে লিখতে পারবো। এই সংখ্যা কিতা একটা পরিমেয় সংখ্যা। কোন সংখ্যা? Three plus two into root five এটা পরিমেয় সংখ্যা, তাহলে আমরা এটা কিতা লিখতে পারবো? এ বাই বি আকারে লেখা যাবে। তাহলে এখানে এ আর বি কিতা? এ আর বি মৌলিক সংখ্যা। এখানে এ আর বি কিতা একটা একটা মৌলিক সংখ্যা সংখ্যা এবং কিতা B not equal to zero. A R B কিতা মৌলিক সংখ্যা আর B not equal to zero. তাহলে দেখো ওই যে থ্রি যেটা আছে, ইন থ্রি কিতা আছে প্লাস আছে, আমরা থ্রি হসিটে লিখে দেবো মাইনাস হয়ে যাবো। এই থ্রি সাইডে কিতা আছে প্লাস আছে, ওই সাইডে লিখে দেবো মাইনাস হয়ে যাবো। তাহলে two into root five equal to A by B minus three, A by B minus three. আমরা যদি এটার লসাগু যদি লই, তাহলে লসাগু যদি লই তাহলে কত বি, বি কারণ এটার নিচে ওয়ান আছে, এটার নিচে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান আর বি লসাগু বি, তাহলে এ লিখে দেবো এ হইব, আর মাইনাস লিখে দেবো ওই যে এটার নিচে কত আসলো ওয়ান আসলো, তাহলে বি রে যদি ওয়ান দিয়ে ভাগ করি তাহলে তো বি হইব, তাহলে লিখে দেবো থ্রি বি হইব, টু ইন্টু রুট ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখো, এখন তো টু যেটা আছে এই টু ইন কিতা আছে ফুরনে আছে, এই টু ইন কিতা আছে ফুরনে আছে, তাহলে সেটা গেলে কি ভাগ হয়ে যাবে। এই টু সেটা কিতা আছে ফুরন আছে, তাহলে এই সাইডে গেলে কি হইতে টু সেটা গেলে ফুরন ভাগ হয়ে যাব। এই সাইডে যেহেতু টু ফুরন আছে এই সাইডে গেলে ভাগ হয়ে যাব, তাহলে দেবো A minus three B R divided by two B, A minus three B divided by two B. এখানে কিতা এখন লেখা যাবে এখানে এ কমা বি মৌলিক সংখ্যা, এ আর বি কিতা মৌলিক সংখ্যা এবং এ এবং বি মৌলিক, বি not equal to কিতা জিরো, এ এবং বি মৌলিক, B not equal to zero. অর্থাৎ এবার আমরা অর্থাৎ খেয়ে লিখতাম ওই যে সংখ্যা যেটা এটা পরিমেয় সংখ্যা, কিন্তু ওই সংখ্যা কিতা একটা পরিমেয় সংখ্যা, একটি পরিমেয় সংখ্যা।
তারা তারা ওই সংখ্যাটা একটা পরিমেয় সংখ্যা। কিন্তু আমরা কিতা পাইছি যে রুট ফাইভ আগর প্রমাণ করেছিলাম যে রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা, কিন্তু আমরা কিতা প্রমাণ করছি যে রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা। তাহলে কিন্তু আমরা কিতা প্রমাণ করছি যে কিন্তু আমরা জানি যে রুট ফাইভ একটি অপরিমেয় সংখ্যা, কিন্তু আমরা কিতা জানি রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা। অতএব A minus three B A two B, এটা টু বি হইব, A minus three B divided by two B পরি অপরিমেয় সংখ্যা। কি তাইব? অপরিমেয় সংখ্যা। যেহেতু এটা একটা পরিমেয় সংখ্যা, অপরিমেয় সংখ্যা আমরা জানি, তাহলে এটি দিয়ে একটা অপরিমেয় সংখ্যা হয়ে যাব। এটা দিচ্ছি একটা অপরিমেয় সংখ্যা হয়েছে। অতএব কি হয়ে গেছে three plus two root over five একটি অপরিমেয় সংখ্যা। আমরা প্রথম দিকে আবার দেখলাম আমার কিতা হয়েছে three plus two into root over five একটা অপরিমেয় সংখ্যা প্রমাণ করতাম। তাহলে আমরা যেহেতু অপরিমেয় সংখ্যা প্রমাণ করতাম, তাহলে আমরা এটা করছি এটা একটা ধরিয়া লইছি আমরা এটা পরিমেয় সংখ্যা। যেহেতু এটা পরিমেয় সংখ্যা হয়েছে, তাহলে আমরা three plus two root over five রেখে করছি আমরা পরিমেয় সংখ্যা, তাহলে এটা পি বাই কিউ আকারে লেখা দিব, অর্থাৎ A by B A by B আকারে লেখা যায়, তাহলে এ বাই বি এখানে আকারে লেখছি। আর এখানে এ আর বি কিতা একটা মৌলিক সংখ্যা, আর বি ভ্যালু কত জিরো হইতো না, জিরো থেকে বড় হইব। আচ্ছা এখন দেখুন ইনো কিতা লাগছি ও যে টু রুট ওভার ফাইভ, কারণ ইনো থ্রি কিতা আছে প্লাস আছে, ইনো আগে কিতা আছে প্লাস আছে, তাহলে সেটা গেলে মাইনাস হইব, তাহলে আমরা এটা লেখছি না। এখন যেহেতু এটা ইনো root over of two into root over of five লেখছি, ইনো কিতা আছে বি নিচে আছে, অর্থাৎ বি তোমরা লসাগু লইতে লাগবো। যখন বি লসাগু লইছি এইটার এই ইনোর নিচে কত আছে ওয়ান আছে, এই দুটার লসাগু লইছি তখন কত পাইছি বি পাইছি। বি যখন বি পাইছি তখন কিতা হয়েছে আমরা A minus three B হয়েছে, কারণ এর এই ওর নিচে কত আছে ওয়ান আছে, অর্থাৎ থ্রি বি হয়ে গেছে।
এখন দেখো ওই যে রুট টু যেটা আছে এই টুটা কিতা আসলো ইনো ফুরনে আছে, তাহলে আমরা এই সাইডে গেলে দেবো ভাগ যাব, তাহলে আমরা এটা সাইডে নিয়ে ভাগ করছি। এখানে এ আর বি কিতা মৌলিক সংখ্যা, ওই যে এ আর বি সংখ্যা বি যেটা আছে এটা মৌলিক সংখ্যা, আর বি কিতা b not equal to zero, অর্থাৎ এই a minus three b divided by two b একটা পরিমেয় সংখ্যা, কিতা একটা পরিমেয় সংখ্যা। কিন্তু আমরা কিতা জানি যে রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা, কিন্তু আমরা কিতা জানি যে রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা। যেহেতু রুট ফাইভ একটা অপরিমেয় সংখ্যা তাহলে ইপারও তো একটা অপরিমেয় সংখ্যা হয়ে যাব। রুট ফাইভ যেহেতু অপরিমেয় সংখ্যা তাহলে ইপারও তো অপরিমেয় সংখ্যা হয়ে যাব। অর্থাৎ আমরা কিতা কইছি যে a minus three b divided by two b একটা অপরিমেয় সংখ্যা। তাহলে আমরা কিতা কইতে পারবো যে three plus root over of two three plus two into root over of five একটা অপরিমেয় সংখ্যা। আমরা এটা সলভ হয়ে গেল। আর যদি এই চ্যানেলটা ভালো লাগিয়ে থাকে তাহলে এই ভিডিওগুলো ভালো লাগিয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, লাইক শেয়ার কমেন্ট করিও।